এত সুন্দর, এত এত নাইস একটা কালার। হ্যাঁ, সেইটা হচ্ছে একদম হোয়াইট কম্বিনেশনের মধ্যে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, অ্যান্ড হচ্ছে একদম ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। অ্যান্ড জাস্ট দেখেন, মানে এটা না পরলে পুরা মনে হয় যে লাইক কি বলবো, হুড়পড়ির মতো, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর একটা কালার, এত ব্রাইট লাগে দেখতে, এত সুন্দর লাগে, একদম ম্যাট পুরো হচ্ছে এই পোর্শনটা একদম ম্যাট শাড়ি, ম্যাট একটা সাদা কালার, মানে সাদা না একটা অফ হোয়াইট টাইপের গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। আমার যতবার যত শাড়ি আসুক আমার কাছে এই শাড়িটা সবচেয়ে বেস্ট লেগেছে, মানে চারুকলির মধ্যে সবচেয়ে বেস্ট লেগেছে। অ্যান্ড ওই দিনের লুকটা আমি জাস্ট লিটারেলি বলি যে আমার এত ভালো লেগেছে এই শাড়িটা। হ্যাঁ, সো এটা হচ্ছে কি আপনি ব্লাউজ পিস সাথে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, একদম এই কালারগুলো পরলে কিন্তু খুবই ব্রাইট লাগে। অ্যান্ড এটার প্রাইস থাকছে হচ্ছে কি 18,500 টাকা। হ্যাঁ।